স্বামী-স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যায়? তো এক প্রবাসী ভাই আমাকে ফোনে একটা প্রশ্ন করেছেন, এটা খুবই খুবই কষ্ট এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তিনি প্রশ্নটি করেছেন যে হুজুর, আমি তো থাকি বিদেশে, দীর্ঘ অনেক বছর ধরে তিনি বিদেশে থাকছেন, বিদেশে আমি থাকি, আমার স্ত্রীকে ছেড়ে অনেক দিন পর্যন্ত আমি বিদেশ করছি, কিন্তু আমার কেন জানি খুব ভয় হচ্ছে, এই জন্য আপনাকে প্রশ্নটা করতে চাই, কতদিন পর্যন্ত আমরা দুজন আলাদা থাকলে, দুই দেশে বা দুই জায়গায় থাকলে তালাক হয়ে যাবে? অর্থাৎ মূল প্রশ্নটা হচ্ছে এখানে উনি যেটাকে বোঝাতে চেয়েছেন যে স্বামী-স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যায়। প্রথমে সত্যি এই প্রশ্নটা শোনার পর আমার ভীষণ কষ্ট লেগেছে। এর কারণ হচ্ছে আপনারা সবাই জানেন এখানে যারা আছেন যে বাংলাদেশের প্রায় 1 কোটি প্লাস আমাদের ভাইয়েরা বা বাবারা বা চাচারা তারা বিদেশ করছেন আমাদের দেশের রিমুনারেশনের জন্য, সংসার চালানোর জন্য। এবং এমনও আছে দু একটা স্টোরি, এটা আমার কাছে ভীষণ কষ্টদায়ক, মানে ভীষণ কষ্ট লেগেছে। সেটা হচ্ছে খাচ্ছে হয়তো সেখানে তিনি আলু ভর্তা বা ডাল দিয়ে, বাট মাকে বা স্ত্রীকে বলছে আমি আজকে একদম কাচ্চি বিরিয়ানি খেয়েছি, অথবা বলে যে আমি আজকে ঝাল ফ্রাই খেয়েছি। এই যে নিজের ভিতরে কষ্টটা লুকিয়ে রেখে তার মা, তার স্ত্রী, তার সন্তানের সুখের জন্য এত কষ্ট করছেন বিদেশে, হ্যান্ডস অফ। প্রথমত তাদের কাছে I would like to thanks all of those people are hardly trying to get some money, যারা কষ্ট করছেন বিদেশে গিয়ে, প্রবাসী যারা আছেন আপনারা, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ সারা জীবনের জন্য যে আপনাদের পরিশ্রমের টাকা আপনারা বাংলাদেশে পাঠাচ্ছেন, কষ্ট করছেন, এই জন্য আপনাদের কাছে চিরঋণী আমরা। বিশেষ করে মা বোনেরা যারা বাংলাদেশে আছেন, সার্বক্ষণিক ভীষণ কষ্ট পান, কখন আমার স্বামী আসবে, একটু ফোনে কথা বলার জন্য কত চেষ্টা করে থাকেন। আলহামদুলিল্লাহ আজকাল আমরা টেকনোলজির যুগ, আমরা জানি হোয়াটসঅ্যাপ বা ইমো বা ভাইবার বা বিভিন্ন মাধ্যমে আমরা কথা বলার চেষ্টা করি, দেখা যায় স্বামীকে। কিন্তু এখন থেকে 20 বছর আগের কথা, স্বামী বেঁচে আছে কিনা এটা জানার জন্য কিন্তু সুযোগ ছিল না। আলহামদুলিল্লাহ টেকনোলজি এতটা এগিয়ে নিয়ে গেছে আমাদেরকে। যাই হোক, স্বামী বিদেশ থাকেন, স্ত্রী কি দেশে থাকেন, নিজেদের মধ্যে একটা দৈহিক চাহিদা কিন্তু তৈরি হয়ে যায়, খুব স্বাভাবিক। এখানে সবাই অ্যাডাল্ট, আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। স্বামী এবং স্ত্রী এক বিছানায় না থাকলে অন্তত দৈনিক যদি একবার দেখা হয়, কি যে মহাব্বত। দেখুন এই স্বামী স্ত্রী সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন আমাদের শুনতে হবে। রব্বুল আলামিন তিনি বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা স্বামী এবং স্ত্রীর মধ্যে এত চমৎকার সম্পর্ক, তোমরা একজন অন্যজনের পোশাক স্বরূপ। আল্লাহু আকবার, পোশাক, আল্লাহ পাক কিন্তু পোশাকের সাথে তুলনা করেছেন। দেখুন ফর এক্সাম্পল, আমার গায়ে যে জামাটা আছে, একটু স্পট কিন্তু কোথাও লাগতেই পারে, তাই না? একটু কাদা লাগবে, একটু ময়লা লাগবে, বাট আপনি যেই জায়গায় স্পট লেগে গেছে সেখানে কি কেচি দিয়ে আপনি কেটে ফেলে দিবেন? অথবা এই জামাটা আর পরবই না, এটা কি করবেন?
No, never. আপনি কি করবেন? আপনি এই জামাটাকে বাসায় নিয়ে ভালো হুইল বা সার্ফ এক্সেল বা what ever that, সেগুলো দিয়ে আপনি কিন্তু ভালো করে একদম ঘষে মেজে সুন্দর করে পুনরায় ইস্ত্রি করে কিন্তু আপনি গায়ের সাথে জড়িয়ে রাখবেন। This is call the wife. স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে খুনসুটি হবেই, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে এই রিলেশনটাকে বিল্ড আপ করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। কি মোহাব্বত, আহ দেখি না ভালোবাসায় একটা কালেমার মাধ্যমে দুজনের মধ্যে যে একটা অসাধারণ সম্পর্ক আল্লাহ পাক তৈরি করে দেন। দেখুন, আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে তার আগে তো এটা ছিল না, বা বিবাহ কিন্তু বন্ধন হয়নি তখনও। যেই যখনই সে কালেমাটা পড়লো, কবুলি পড়লো, সে রাত থেকে যে ভালোবাসা, তার স্বামী এতটাই মূল্য তার কাছে হয়ে যায়, তার পিতা মাতার চাইতে কিন্তু এক রাতে বেশি ভালোবাসা হয়ে যায়। আল্লাহু আকবার। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে bondings. This is the highest and ever example in the world. পৃথিবীর মধ্যে এটাই হচ্ছে সবচাইতে বড় উদাহরণ। সে স্বামী স্ত্রী আলাদা থাকবে এটা তো কল্পনাই করা যায় না। কিন্তু প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করছেন, অনেক পরিশ্রম করছেন আপনারা। আল্লাহ আকবার। স্ত্রীকে হয়তো এমন এমন আছে, আমার জানা মতে এক যুগ হয়ে গেছে দেশে আসার সুযোগই মিলছে না। এই তো আসবো, এই তো আসছি করে করে হচ্ছে না, সন্তান বড় হয়ে গেছে। দেখুন, সেই স্বামী স্ত্রী তারা যদি কোনো কারণে তাদের মধ্যে ঝগড়া হয়, মোবাইলে হোক আর যেভাবেই হোক না কেন, সেই ঝগড়ার মাধ্যমে তালাক দিবেন না, খবরদার, এই কাজটি করবেন না। হতে পারে মতের অমিল। আবার অনেকেই কি বলতে শুনেছি, আমার কাছে মাঝে মধ্যে কি বলে থাকেন, হুজুর ভাল লাগে না স্ত্রীকে কথায় কথায় বেয়াদবি করে, মুখে মুখে তর্ক করে, শুধুমাত্র আমার দুটা সন্তানের কারণে সংসারটা টিকে গেছে। আবার মহিলারও একই ধরনের কষ্ট হতে পারে যে আমার স্বামী আমাকে রেখে এখন আজকাল হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অন্য মহিলাদের সাথে কথা বলছে। খবরদার করবেন না, এটা হারাম, এটা পরকীয়া। আল্লাহ পাক কিন্তু এই জায়গাটাকে নিষেধ করে দিয়েছেন। অতএব স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি অনেক সময় একটু ঝামেলা হতেই পারে, যার কারণে কি তালাক দিবেন? কোয়াইট ইম্পসিবল, এটা করবেন না। তো এখন প্রশ্ন হচ্ছে, স্বামী এবং স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যাবে? প্রথম উত্তর হচ্ছে, যতদিনই থাকুক না কেন, যদি স্ত্রী রাজি থাকে, খুশি থাকে স্বামীর উপরে যে বিদেশ করছে কোনো অসুবিধা নাই, আমি থাকবো, আমি সবর ধৈর্য ধারণ করে থাকবো, তাহলে তালাক হবে না।